ফের নাবালিকা ধর্ষণের অভিযোগ বোলপুরে বোলপুর থানার অন্তর্গত এলাকায় ফের নাবালিকা ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে অভিযোগ পরিবারের সদস্যরা বাড়িতে না থাকার সুযোগে দীর্ঘদিন ধরে পাশের গ্রামের যুবক রজত সরকার ওই নাবালিকার উপর যৌন নির্যাতন চালায় মুখ প্রাণে মেরে ফেলার হুমকি উদায় বলে জানিয়েছে নাবালিকা কয়েকদিন আগে অসুস্থ হয়ে পড়ায় নাবালিকা বিষয়টি পরিবারের লোকজনকে জানায় এরপরই পরিবার বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে তবে এখনো পর্যন্ত অভিযুক্তকে করা সম্ভব হয়নি বিষয়ে গ্রেপ্তার বিজেপি নেতা খোকন দাস জানান নাবালিকার পরিবার ভয় পেয়ে প্রথমে কাউকে কিছু বলতে পারেনি পরে তাদের সাথে যোগাযোগ করলে পরিবারের সঙ্গে গিয়ে থানায় অভিযোগ দায়ের করতে সাহায্য করেন আজ নাবালিকাকে বোলপুর আদালতে তোলা হয়েছে দেখুন এই তৃণমূল কংগ্রেসের শাসনে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধর্ষকদের স্বর্গরাজ্য গড়ে উঠেছে তারই একটা নিধান্ত আমাদের স্পষ্ট একটা আজ নিদর্শন আমরা দেখতে পেলাম যে প্রশাসন জোর করে একটা নাবালিকা বারো বছরের ষষ্ঠ শ্রেণী ছাত্রী তাকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করে আসছে এবং প্রায় তিন মাস সে আজকে অন্তঃসত্ত্বা সেই পরিবার যখন আজকে আমরা যখন কমপ্লেন করি তাদেরকে নিয়ে এসে তাদের বাড়ির লোকে যখন সহজে চায় আমাদের কাছে আমরা তাদেরকে নিয়ে এসে থানায় কমপ্লেন করি এবং করার পরিপ্রেক্ষিতে আজ ওয়ান সিক্সটি তো পুলিশ প্রশাসন তাদেরকে কোনোভাবে যাতে স্টেটমেন্ট না দিতে পারে সেই জোর জবরদস্ত করে পুলিশ প্রশাসন তুলে নিয়ে চলে গেল আমরা চাই যে ছেলে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তার উপযুক্ত শাস্তি চাই এবং যতক্ষণ না পুলিশ প্রশাসন একে গ্রেপ্তার করছে আমরা এর থেকে বড় বৃহত্তর আন্দোলন নামতে আমরা বাধ্য হব আমরা বোলপুর প্রশাসনকে ধিক্কা জানাই যে এই ধরনের নক্করজনক ঘটনা প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটার জন্য এই প্রশাসনকে আমরা ধিক্কা জানাই মেয়েটার বয়স কত মেয়েটার বয়স বারো বছর বয়স এই ক্লাস সিক্সে পড়াশোনা করে তো ঘটনাটা ঘটেছে আমাদের সিঙ্গি অঞ্চলের যে বে বেজরাক যে কলোনি সেই গ্রামের একটা প্রত্যন্ত গরিব ঘরের মেয়ে মেয়ের মা মারা গেছে দাদু ঠাকুমার কাছেই বড় হয়েছে এবং দাদু ঠাকুমা একটা চায়ের দোকান আছে তো চায়ের দোকানে থাকাকালীন বাড়িতে সে একা থাকতো এবং সেই একা থাকার কালীন তাকে বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে এবং ভয় দেখিয়ে তার সঙ্গে দীর্ঘদিন ধরে এই ধরনের নক্কাশজনক ঘটনা ঘটিছে এখন যখন মেয়েটি যখন তিন মাস অন্তঃসত্ব হয় এবং শারীরিক অসুস্থতা হয়ে পড়ে তখন পরিবারকে তখন জানাতে বাধ্য হয় এই ঘটনা পরিপ্রেক্ষিতে যখন ওনারা অন্যান্য পলিটিক্যালি নেতাদের কাছে যখন যায় সহযোগিতা করার জন্য সহযোগিতা সহযোগিতাকে হাত মানে বানানোর জন্য বলে তখন কেউ তাদের পাশে দাঁড়ায় না আমাদের কাছে এলে আমরা এই পরিবারটাকে নিয়ে এসে থানায় একটা কমপ্লেন করি এবং সেই কমপ্লেনের কমপ্লেনের ভিত্তিতে আজকে ওয়ান সিক্সটি ফোর ছিল এবং ওয়ান সিক্সটি ফোর দেওয়ার পর যখন এখান থেকে বাড়ি ফিরবে সেই ফেরার পথে পুলিশ প্রশাসন ওদেরকে যাতে এই ঘটনা জনসমাজ মানে জনসমাজের মানুষ মানুষকে যাতে না আসতে পারে তাই জোর করে ওদেরকে পুলিশ প্রশাসন তুলে নিয়ে চলে যায় যাতে এই ঘটনা চাপা ধামা চাপা দেওয়া যায় আমরা চাই যে যে বা যারা এই ধরনের ডক্কারজনক জঘন্যতম কাজ করেছে একটা নাবালিকা বারো বছরের বোনের সঙ্গে যে ঘটনা ঘটেছে তার উপযুক্ত তাকে শাস্তি দিতে হবে তাকে গ্রেপ্তার করতে হবে পুলিশ প্রশাসন এবং তৃণমূলের ওখানকার লোকাল নেতৃত্ব এই ঘটনাকে ধামা চাপাতে চেষ্টা করছে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক কোনো ঘটনায় আমরা ধামাচাপা দিতে দেবো না আমরা এর দরকার হলে এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামতে বাধ্য হব না আমার নাম খকন দাস বিজেপি বোলপুর সাংগুড়ি জেলার সেক্রেটারি ঘটনা ঘটেছিল হয়েছিল আমার আমার লাভ মিশ্রমে অন্যায় হয়েছে সেই জন্য আমরা পুলিশ কেস করেছিলাম সে আসামিকে এখন তুলতে পারি নাই আমরা চাই তার উপযুক্ত শাস্তি হোক আমার না যে সম্মান করেছে সেই ছেলের উপযুক্ত কেন এরকম বাচ্চা মেয়েকে এরকম নষ্ট করেছে তার জন্য শাস্তি হয় আমি বলছি শাস্তি দিন আপনি রজত বিশ্বাস রজত সরকার ও কি করে ও কি করে আমি জানি না আমি যে চিনিও না আমার বাড়ি বি পুলিশ কে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত না করেনি মানে কতদিন ধরে এই ঘটনা ঘটিয়েছে এই ঘটনা তিন চার মাস হলো বলে আমরা জানি আমাদের একটা চায়ের দোকান ছিল সেই দোকানে আমি থাকতাম আমার সামনে আর আমি আর এদিকে রাত্রে অন্ধকারে এসে এরকম অত্যাচার করতো আমার নানীকে ভয় দেখাতো তোকে মেরে দেব হ্যান্ড করো টেনপুর এরকম করে ভয় দেখাতো ওকে বলতে দিত না কার কাছে কোনো কথা মানে ভয় কাজ করেছে হ্যাঁ কি আমি চাইছি ওই ছেলের শাস্তি ও আমার আত্মীয় হয়েছে সেই জন্য ওই জিনিসটা নষ্ট করে দিয়ে আমাদেরকে বাঁচিয়ে দি আমার আপনার নাতনি এখন প্রেগন্যান্ট হ্যাঁ ধানের সুবাসে মাটির টান আর সেই টানে গোল্ড রাইস ভিকে গোল্ড রাইস বাংলার চাল বাংলার টান